আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ওবায়েদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনাদের অনেকেরই চাহিদা ছিল একটি সোলার আইপিএস এর ডিটেলস ভিডিও যেন আপনাদের সামনে নিয়ে আসছি। আজকে সামনে একটি সোলার আইপিএস রেখেছি, এই সোলার আইপিএস টি সম্পর্কে ডিটেলস আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব এবং মেশিনটি আপনাদেরকে খুলে সার্কিট পর্যন্ত দেখানোর চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আশা করছি আজকে ভিডিওতে আপনি সোলার সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন এবং যারা ফেসবুক থেকে আজকে ভিডিওটি দেখছেন তারা তাদের টাইমলাইনে আজকে ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি লুমিনাস ব্র্যান্ডের লুমিনাস এনএক্সজি চোদ্দশো পঞ্চাশ ই মডেলের একটি আইপিএস। এখানে দেখতে পাচ্ছেন লুমিনাসের এনএক্সজি সিরিজ, অর্থাৎ সোলার সিরিজটা হচ্ছে এনএক্সজি সিরিজ। লুমিনাস ব্র্যান্ডের সোলার এনএক্সজি চোদ্দশো পঞ্চাশ ই মডেলের একটি আইপিএস। এই আইপিএসটি এগারোশো ভিএ সমৃদ্ধ একটি আইপিএস এবং এটিতে আপনারা নয়শো থেকে নয়শো বিশ ওয়াট লোড চালাতে পারবেন। অনেকের কোশ্চেন করেন যে আমি বাসা বাড়িতে পাঁচ থেকে ছয়টি ফ্যান অথবা পাঁচ থেকে ছয়টি লাইট চালাবো এবং আমি একটা সোলার আইপিএস চাচ্ছি যেটি সোলার থেকেও চার্জ হবে পাশাপাশি কারেন্ট থেকেও চার্জ হবে। তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল, কারণ যে মেশিনটা আমার সামনে দেখতে পাচ্ছেন এটি তিনটা মোডে আপনি কাজ করতে পারবেন। আপনি সরাসরি সোলার থেকে চালাতে পারবেন, যাদের এখানে কোনো গ্রিড নাই অর্থাৎ ইলেকট্রিক কোনো লাইন নাই, তারা সরাসরি সোলার থেকে আপনার ব্যাটারিকে চার্জ করে ওই ব্যাটারি থেকে আপনার ফ্যান, লাইট, ইলেকট্রিক ডিভাইস আপনি চালাতে পারবেন। এবং যারা চাচ্ছেন যে আপনারা কারেন্ট থেকেও চালাবেন সোলার থেকেও চালাবেন, যখন কারেন্ট থাকবে তখন কারেন্ট থেকে চার্জ হবে, কারেন্ট চলে গেলে সে সোলার থেকে চার্জ হবে, তারা এটাকে সোলার প্লাস গ্রিড অর্থাৎ গ্রিড প্লাস সোলারে দিয়ে রাখবেন। আর যারা চাচ্ছেন যে আগে সোলার থেকে চার্জ হবে, যতক্ষণ সোলার থাকবে ততক্ষণ সোলার থেকে চার্জ হবে, সোলার শেষ হয়ে গেলে আপনি কারেন্ট থেকে চার্জ করবেন, অর্থাৎ রাতের বেলা কারেন্ট থেকে চার্জ করবেন, তারা এটাকে দিয়ে রাখবেন হচ্ছে সোলার প্লাস গ্রিড। অর্থাৎ এই মেশিনটা তিনটা মোডে কাজ করে, only solar, grid plus solar, solar plus grid. আপনারা তিনটা মোডে এই মেশিনটা কাজ করতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে অনেকে আমাদেরকে ফোনে কোশ্চেন করেন যে এই মেশিনে আপনি সর্বোচ্চ কত ওয়াটের প্যানেল ইউজ করতে পারবেন। এই মেশিনটাতে আপনারা যেহেতু এটা একটি বারো volt system single battery machine, সেহেতু এই মেশিনে আপনি সর্বোচ্চ এগারোশো ওয়াটের প্যানেল ইউজ করতে পারবেন। ধরেন আপনি একশো ওয়াট, একশো পঁয়ষট্টি ওয়াট, দুইশো ওয়াট এই ধরনের প্যানেল আপনি একত্রিত করে সর্বোচ্চ এগারোশো ওয়াটের প্যানেল এটাতে ইউজ করতে পারবেন। অবশ্যই প্যানেলটি বারো ভোল্ট সিস্টেম হতে হবে। এবং অনেকে কোশ্চেন করেন যে এই মেশিনে আপনি কি রকম ব্যাটারি ইউজ করতে পারবেন। যেহেতু এটা বারো ভোল্ট সিস্টেম মেশিন এবং এগারোশো বিয়ের মেশিন, আমার রিকমেন্ড থাকবে আপনারা দুইশো থেকে দুইশো বিশ এম্পিয়ারের ব্যাটারি এটাতে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং যারা একটু লং ব্যাকআপ চান তারা লুমিনাসের আঠারোশো পঞ্চাশ রয়েছে চব্বিশ ভোল্ট সিস্টেম, তারা ওই ধরনের মেশিনে যাবেন। লুমিনাসের এই চোদ্দশো পঞ্চাশ ছাড়াও এগারোশো পঞ্চাশের ছোট মেশিন রয়েছে আটশো ওয়াট লোড সমৃদ্ধ, আপনারা ওই ধরনের ছোট মেশিনে যাবেন। চাহিদা অনুযায়ী আপনি মেশিনগুলি কালেক্ট করবেন। এখন আসেন এই মেশিনটার ওভারঅল আপনাদেরকে একটু ক্লিয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন একটি ডিজিটাল ডিসপ্লে, অর্থাৎ এই ডিজিটাল ডিসপ্লের মধ্যে এই মেশিনের এভরিথিং আপনারা রিপোর্ট দেখতে পারবেন এবং একটি টাচ কন্ট্রোল পাওয়ার বাটন দেখতে পাচ্ছেন। এটা জাস্ট টাচ করলেই আপনার পাওয়ারটা অন হয়ে যাবে এবং পাশাপাশি দেখেন এখানে save button, up and down এবং ইন্টার বাটন, এগুলো দিয়ে আপনি এখানকার ফাংশনকে আপনি ক্রিয়েট করতে পারবেন। অর্থাৎ এক কথায় বলা চলে এটা একটা ডিজিটাল আইপিএস। এখানে আপনি এর এভরিথিং দেখতে পারবেন, এভরিথিং কি হচ্ছে না হচ্ছে, কতটুকু আউটপুট পাচ্ছেন, কতটুকু লোড চলতেছে, কত এম্পিয়ারের ভোল্টেজ এবং কত এম্পিয়ারে আপনার ব্যাটারিতে চার্জ রয়েছে, ব্যাটারির ভোল্টেজ সব আপনারা এই ডিসপ্লেতে দেখতে পারবেন। এবং অনেকেরই একটা কৌতূহল থাকে যে আইপিএসটা আমরা যেন আপনাদেরকে খুলে দেখাই। আজকের ভিডিওতে শেষে আমি আইপিএসটা আপনাদেরকে খুলে এবং সার্কিট পর্যন্ত দেখাবো। এই আইপিএস এর সবচেয়ে বিশেষত্ব হচ্ছে দেখেন এখানে একটি উন্নত মানের সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। আপনারা যারা এর আউটপুটে ফ্যান, লাইট এই ধরনের ডিভাইস চালাবেন, এগুলো শর্ট সার্কিট থেকে বাঁচার জন্য এখানে দেখেন একটি সুন্দর সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। যদি কখনো আপনার আউটপুটে শর্ট শর্ট হয় তাহলে এটা নিচের দিকে ট্রিপ করবে, আপনি জাস্ট এটার উপরের দিকে উঠায় দিলে আপনার আবার লোড চলমান থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্যানেল ইনপুট দেওয়ার জন্য এখানে আপনাদের যে চার্জ কন্ট্রোলার রয়েছে, এই মেশিনটাতে আপনাদেরকে বলে রাখি এই মেশিনে সিক্সটি এম্পিয়ারের বিল্ট ইন চার্জ কন্ট্রোলার রয়েছে এবং এটি একটি সোলার হাইব্রিড পিসিইউ। এখানে দেখেন প্লাস এবং নেগেটিভ দেওয়া আছে, অর্থাৎ প্লাস এবং মাইনাস দেওয়া আছে। আপনারা যারা সোলার প্যানেল ইউজ করবেন তারা সরাসরি এখানে লাল তার সোলারের এবং এখানে কালো তারটা ইনপুট দিয়ে দিলে আপনার এখান থেকে সোলার আইপিএস হিসেবে কাজ করবে। এখানে দেখেন এসি কর্ড দেওয়া আছে। এসি কর্ড মানে হচ্ছে এটা আপনি সরাসরি কারেন্টে লাগাবেন, কারেন্ট থেকে এটা চার্জ নেওয়ার জন্য কাজে লাগবে। আর এটা হলো আউটপুট সকেট, এখান থেকে আপনারা এটার আউটপুটে আপনারা যে ফ্যান লাইট চালাবেন এটার আউটপুট থেকে নিয়ে চালাতে পারবেন। এখন চলেন এই মেশিনটাকে আপনাদেরকে খুলে একটু ভিতরে সার্কিট পর্যন্ত দেখাই। মেশিনটা যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, দেখেন মেশিনের ভিতরের ভিউটা কিরকম। এটার মেশিনের ভিতরে দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর সার্কিট রয়েছে এবং এটি খুবই আধুনিক ডিজাইনে তৈরি করা সার্কিট এবং এটি আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারেই প্রোগ্রামেবল একটি ডিভাইস, যেটা চাইলে বাংলাদেশের যে আইপিএস এগুলোর মতো না, একটু ডিফারেন্ট। আর এখানে দেখতে পাচ্ছেন একটি চার্জ কন্ট্রোলার রয়েছে, এটা সিক্সটি এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার। এটা দিয়ে আপনারা এটার আইপিএস এ সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন। সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এখানে খুবই বড় একটা ট্রান্সফরমার রয়েছে। আপনারা অনেকে এই মেশিন নিয়ে কথা থাকে যে এই মেশিনটার ওজন অনেক বেশি। এটা মেশিনের ওজন বেশি হওয়ার কারণ হচ্ছে এটা ট্রান্সফরমারটা খুবই হেভি। আপনারা যারা আগে মাইক্রোটেকের আইপিএস দেখেছেন এবং এক্সাইটের আইপিএস দেখেছেন, সে তুলনায় এটার ট্রান্সফরমারের সাইজটা অনেক বড়। এবং সামনের যেই ফ্রন্ট ভিউটা দেখেছিলেন, এটা হলো এটার ডিসপ্লের পিছনের সাইড। আপনারা ডিসপ্লেতে যে মেসেজগুলি দেখেন এই এই ডিসপ্লের মাধ্যমে দেখেন। এখান থেকে একটা জয়েন্টের মাধ্যমে আপনার সার্কিটের সাথে কানেক্ট করার কানেকশন দেওয়া আছে। এবং দেখেন এই মেশিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে একটা কুলিং ফ্যান রয়েছে। এটা ইন্টেলিজেন্ট সিস্টেম, যখন মেশিনটা গরম হবে সে অটোমেটিক্যালি ফ্যানটা চলবে এবং মেশিনটা যখন ঠান্ডা হয়ে যাবে সে অটোমেটিক্যালি এই ফ্যানটা বন্ধ হয়ে যাবে। এবং এই যে আমি আপনাকে পিছনে সার্কিট ব্রেকার দেখিয়েছিলাম, এখানে দেখেন যে সার্কিট ব্রেকারের লাইনটাও রয়েছে। তো যারা এই ধরনের আইপিএস আপনারা দেশ কিংবা প্রবাস থেকে আমাদের কাছে অর্ডার করতে চান, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই ধরনের আইপিএস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও যারা সরাসরি আমাদের শোরুম থেকে আইপিএস ক্রয় করতে চান তাদের জন্য আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। New Elephant Road, Bata signal সংলগ্ন Sahara tropical centre. New Elephant Road, Bata signal সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের ছয় বারো নম্বর দোকানে আসলে আপনারা দেখে শুনে বুঝে আপনাদের চাহিদা অনুযায়ী সোলার, নন সোলার যে কোনো ধরনের ছোট বড় আইপিএস আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অথবা শোরুম থেকে সরাসরি ক্যাশ টাকার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন।
আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।